অ্যামোনিয়াতে কতগুলি হাইড্রোজেন পরমাণু বর্তমান? তাহলে অ্যামোনিয়া, যার সংকেত হয়ে থাকে NH3, এর ভর সংখ্যা কত? এন এর জন্য 14, এইচ এর 1, তিনটি এইচ রয়েছে তাই 3 দিয়ে গুণ দিলাম, তাহলে আমরা পাচ্ছি 14 প্লাস 1 3 3 সমান 17। তাহলে আমরা লিখতে পারি 17 গ্রাম NH3-তে অণুর সংখ্যা, অ্যাভোগাড্রোর সংখ্যা মানে 6.022 into 10 to the power 23। আমাদের এখানে বলেছে 51 গ্রাম অ্যামোনিয়াতে কতটা অণু আছে, 6.022 into 10 to the power 23 by 17 into 51। ওকে, এটা ক্যালকুলেশান করলে যে 17 3 51, তাহলে 3 দিয়ে এই অঙ্কটাকেই শুধু গুণ করব, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 3 0 0, 6 3 18, এত into 10 to the power 23। এই হয়ে গেল আমাদের প্রথম অ্যান্সার। নেক্সট বলেছে STP-তে ওই পরিমাণ অ্যামোনিয়ার আয়তন কত মিলিলিটার। আচ্ছা, এটা একটু দেখে নিই। তাহলে আমরা এখানে বলতে পারি যে 17 গ্রাম NH3, 17 গ্রাম কি, এটা হচ্ছে আণবিক ভর, NH3 এর আয়তন আমরা জানি কত, 22.4 লিটার। এখানে যেহেতু মিলিলিটারের কথা বলেছে, আমরা কি জানি যে 1 লিটার সমান হয়ে থাকে 1000 মিলিলিটার মানে ml। তাহলে 22.4 লিটার এর কত ml হয়ে যাবে, 1000 বাই 1 ইন্টু 22.4, দশমিক উঠে গেলে নিচে শূন্য আসবে মানে 10, নিচের একটা শূন্য উপরের একটা শূন্য কেটে গেল, তাহলে আমরা পাচ্ছি 224, যার শেষে দুটি শূন্য। তাহলে আমরা এখানে লিখতে পারি বা 224 শেষে দুটি শূন্য এত ml। তাহলে আমাদের বলেছে 51 গ্রাম অ্যামোনিয়া এর আয়তন কত হবে, 200 মানে 22400 বাই 17 গুণিতক 51, 17 3 51, এটা ক্যালকুলেশন করলে 3 0 0 3 0 0, 4 3 12 2, হাতে থাকলো 1, 3 দুগুণে 6 7, 3 2 6 এত ml। এই হয়ে গেল আমাদের অ্যান্সার।